এলো এলো সকালে তো পূজা করতে আলিল, আর ঠাকুরটা কই আছে? ওইটা তো দিদি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। যদি আমার মরণ হয়ে যাবে না, যে বিপদ পূজা করতে গেছে, আসেনি আমার কামার খাবে। হ্যাঁ দিদি, তুই ফোন আনিছি, তোকে ঠাকুরকে ফোনটা করে দেখলো কোথায় আছে। হ্যাঁ আনিছি, একটুকু দাঁড়া, ফোনটা বার করে নি, একটুকু দাঁড়া। এ মায়া বিক্রেতা বাড়ি নাই খোলো। হ্যাঁ দিদি, ওই ছোটকে দাঁড়িয়ে দিকে যায় দেখ যদি লাগে। হ্যাঁ এই তো এক ক্ষতি আসিয়েছে, কই লাগছিল লাগিয়েছে, কই থাকলো। হ্যালো হ্যালো, কে বলছো? ঠাকুর, আমি মধুবন বলছি, বলছি কোথায় আছো? এগো আমি লাইট দিয়ে পূজা করছি বাবা। ঠাকুর, টুকু জলদি আছে বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি, বকে দুধ খাতে খুঁজবে। আরে বাবা, বলছি তো যে আমি লাইট দিয়ে পূজা করছি, ফোনটা রাখবি তো মনে যাবো। ও ঠাকুর, রাজা হলো বাবা, রাখছি, Okay bye bye, tata. Hello, ঠাকুরটাই বলছে কি, বলছে লাইট দিয়ে পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কি শেষ সুতো আনেছি? এলো শুনেলে আমি না দুটা কথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপদটা পূজায় লাল রঙের সুতো লাগে? এ দিদি জানি, তো আমার বছরের সুতোটা ঘরে আছে, ভাবছি এই বছর পূজা করে নাই যায় ছেলেটার জন্য টাকাটা হলো টিপবো। এলো প্রথমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, আর পূজা করতে ফল কি এনেছি? এলো শুনেলে আমি না দুটো বাগুন নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপদটারি পূজায় তেরো রকমের ফল লাগে? এ দিদি জানি, তো জানিস না আমার বছর ভোগটা এই মধুবনের মরদ গুলো খেয়ে ঘুরাই দিয়েছিল। তো ভাবছি এই বছর বার করে গেলে যাই তরকারি খেলো না দিব। খেলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, তোকে তোর বড় দমে ভালোবাসে, এ মেয়ে ভালোবাসছে নাই। আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, কি বলে দিব দুঃখের কথা, উপর দিকে ঠুকলে নিজের গাটাই পড়ে কেন এলো। আর কি বলবি দিদি জানিস না, আমাকে আমার মরদটাই সকাল সন্ধ্যা দমে কুটাইলো কেন এলো। আর কি বলবি দিদি, আমি সকাল দশটায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল দশটায় যদি ঘুমাই উঠি তো তোকে পিটবে বলে কি তোকে চুম খাবে নাকি? আজ ঠাকুর আসছে, তোকে ডাকিলি। ঠাকুর টুকু জলদি আসছে বাবা।
আরে বাবা, বললি তো যে আমি লাইট দিয়ে পূজা করছি, তোরা মিস কল মারি করে ডিঙে দিলি।
ঠাকুর মারিয়েছিলি বাবা। হ্যাঁ ঠাকুর, আর এটা মাথাটা তোমার কি বটে?
এগুলো এটা আমার জিও টাওয়ার বটে।
হ্যাঁ ঠাকুর, এটাই কি হয়?
এগুলো এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই।
হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই, সেই মুম্বাই তাজমহলে যখন বমটা পড়েছিল তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি?
বাহ বাহ বাহ, তাহলে ঠাকুরের সঙ্গে ফুটকি আলো এটা। তোদের এমন পূজা করব না, সারা জীবন ঘরে লোক শান্তি বাজাবে না।
ঠাকুর কোনো বলছে না?
না রে বাবা, তোরা আশীর্বাদ দিচ্ছি। একটু দাঁড়া, এই কোমরের জল রাখিলি, আশাটা পাতিলি, তারপর তোদের পূজাটা করে দিচ্ছি। একটু দাঁড়া।
ঠাকুর তুমি জলদি করবো
হলো রে বাবা, কত বাবা কি বাচ্চা খাই ওইটাই বসবো নাকি? তুমি ভালো করে ঝেঁকে তো পারিস। হ্যাঁ ঠিক আছে, তাহলে ঝাড়িয়ে নিবো বাবা। হ্যাঁ ঠিক আছে, এখন যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো।
ঠাকুর ওইটাই বলবো বাবা।
বলো। ও পুষ্পে, মহাপুষ্পে, পুষ্পে,
ওম পুষ্পে পুষ্পে
বলছি হে গো বৌমা, তোমার নামটা কি বটে?
ঠাকুর, আমার নাম আলোমতি।
ঠিক আছে,
আলোমতি ঠাকুর।
তোদের বাচ্চা মোটর সাইকেল হেডলাইটের মতন দেখাচ্ছি। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে?
ঠাকুর, আমার নাম বলে জনপকি।
ঠিক আছে,
জনপকি ঠাকুর।
তবে রে বাচ্চা দুপুক দুপুক জ্বলছিস না আমার। ঠিক আছে, বল বলো। ও আলোমতি জন্ম করে বসছো।
ওম আলমতি ঝড়পকে নমস্।
বলছি হে গো বহু কিনা, আর তোমাদের গর্তটা কি বটে?
ঠাকুর, আপনার গর্তটা বড় খুব ছিল।
ঠিক আছে,
খুব ছিল ঠাকুর।
বাহ বাহ বাহ, একদিনও পাগল মাংস খাওয়া বেশি নাই বাস আমার। ঠিক আছে, বল বল। ও কুমড়ো জোড়া গোত্রস্য
ওম
মা বিপদ তারিণী নমো নমঃ।
নমঃ।
ঠাকুর, টুকুটি হলো দণ্ডবোধ করব।
এই বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি আমার, তো ঠিক আছে, যখন বাবার পায়ে হাত দিয়েছি আমার, এইটা আশীর্বাদ করে যাচ্ছি। ঘুরে মতো যখন পূজা করতে আসবো না,
তোদের যেমন এক জোড়া করে বেটা দেখতে পাচ্ছি। ঠাকুর ঠাকুর সেই হবে বোকা।
ও ওইটার জন্য এসো কি বাবা, এটা আর কে বটে এগো কে বটে গো? এগো কোথার বটে গো? এগো তোমাকে বলছি রে বাবা। হে তোমার গায়ের বটে নাকি বাবা? আমি তোমার চিনতে পারছি। ইয়ার মুখটা কেমন দেখাচ্ছে, যেমন এর মুখটা একটা তাপ তাপ দেখবে, আর এগুলো কোনো কথা বলতে বলছি তখন এর আটা লাগছে। এগো তোমাকে বলছি রে বাবা,
এগো তোমাকে বলছি ঠাকুর ঠাকুর সেই হবে বোকা, তোমার গান দিচ্ছে।
আর তোমার হাতে হয়েছিল কথা নাকি? আর এটা কে বটে?
এ ঠাকুর, এটা আমার বড় বেটা বটে, চোরু ভুগু।
বেটাটা
চোরু ভুগু ঠাকুর।
বাবা বাবা, এই যে করে তাগর হয়ে গেছে সবার পড়াশোনা করে।
এ ঠাকুর, ইয়াতে আমার পূজা করতে আসা ঠাকুর।
কেন গো?
আর কি বলবো ঠাকুর, সকালে এক বাটি ভাত খাইলে একটা বিড়িলে আর বড় মোবাইল চালে। হ্যাঁ দেখো, সব সময় ঠাকুর আমাকে চালিয়ে মারাচ্ছে, সব সময় এরকম করে ঠাকুর। শুধু বলা কি ঠেকে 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 ঠেকে।
দেখো ওটা ঠেঙ্গে ঠেঙ্গে লয় বাবা, ওটা টেঙ্গে টেঙ্গে বটে।
আর কি বলবো ঠাকুর, যেটা শোনা পাই সেইটাই বলছি।
অত ঠিকই আছে, আর পূজা করিলে ঠেঙ্গে ভেঙে সব ছাড়িয়ে দেবে। বলছে হ্যাঁ গো, শুনেছিল তো হাজবেন্ডটা চাকরি করতে, আর তোর দাঁত গুলো দামা দামা করে।
ঠাকুর ঠাকুর সেই আমাদের বোকা। ঠাকুর তুমি না জানো, আমার মরদটা চাকরি করতে গেলে আর এখন আছে জেলে।
কি বাবা, চাকরি করতে হলে আর এখন আছে জেলে কেন গো?
আর কি বলবো ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদ ওই পাংচারটা সারি নিয়ে পাওনা দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল।
ফুটিয়ে গেছিল, ওটা কি করে জেল হলে গো?
ঠাকুর, ওই ট্রেন লাইনে তিনটা পিঁপড়ে ছিল, ওইটা মরেছিল, তখন হত্যার অপরাধে জেলে পুড়িয়ে দিয়েছে।
অত ঠিকই আছে, আর পূজাটা করে না একদম আর যে গেল যাবে টেনশন। আয় ভালো করে পূজাটা কর, বল যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলবি।
ঠাকুর একটু ভালো করে বুঝে করিয়ে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি ঠাকুর, তাতে তাতে আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে গো।
শিকড়ে আমার মাথাটা ঢোকা দিলিস তো আমার সকাল সিগারেটটা ড্যামেজ করে দিলি।
ঠাকুর রাজা হলো, আমি মনে করতেছিলি এইটা মধুবনের ফুটবল মাঠটা বটে।
বাহ বাহ বাহ, আমার টাকলা মাথাটা মধুবনের ফুটবল মাঠ সবাই পালিশ না সবার যা পারছিস করছিস। বস তাহলে মাথাটা চিকনা চিকনা করা দিল। রাম রাম রাম, এতটা দিতে হয় হরি মাধব।
এবং আমার আসনে বসছি কেন ঠাকুর? তুমি তো বসতে বললে বাবা।
তো সিগারেটটাকে বসে অশুদ্ধ করে দিলে
ঠাকুর সিরাজি বাবা, রাজা রাজা তোমার আড়াইশো করতে দিব।
আচ্ছা ঠিক আছে, ধরতে বল বলতে ধর, একটু তো সিগারেট নিয়ে যা পারলে করে ঠাকুরকে ঘুষ দিতে এসে দিয়েছি বাবা। বলতে ধর, রাম রাম, আর হাত গেলে সুযোগে ফেরা ফেরা করে রাখছে আমার। জল দিতে হয়ে গেল।
পূজা দিয়েছিস বাবা, ভালো করে ঠিক আছে। এখন যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। বলো ও
ও
মহাপুষ্পে
পুষ্পে
মাই মাই গো, শোন ফাইটার দিব কি বলছি মারি ভরসা না। মাই গো, ওরা পূজা করবি গো, আমি নাই, আমি তো দুধ খাবো। মারি ভরসা দুধ খাবো, পূজা করলে খাবে কে গো বাবা? কিছু না তুমি তোমার কাজ করো, হাতেই পাইলে ওরা আমাদের সত্যি খাবো, পূজা করলে সবসময় খাবো আর খাবো, হাতেই পাইলে পারি বলছে গো বাবা, যা বলেছে বলেছে। ও পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদ আছে মাই, আর একবার শোন মাই, এদিকে ভালো করে ভালো দেখ মাই, সোনমুখীর মতন দেখাচ্ছে গো মাই গো।
ও পুষ্পে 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 বিপদাসিনী।
উয়াকে মোবাইল নম্বর দিতে বন্ধ মাই, উয়াকে আমি একদিন সুন্দর হয়েছে বিয়া করবো। মারি হয়ে তোরা তুই পারি কিছু না তোর দিন থেকে আমার একদিন তোরা দিকে ঢুকাই দিব বিয়া। এবং বাবা আছে গো, সারা বড় রাগা হলো বাবা, তারপরে মারি হয়ে খাইয়ের বাপ উঠে বাহ বাবা বাবা, বেড়ে না যাচ্ছে গো। মাই কি বলছি রে কামালিয়া, ঘরে গিয়ে বাবাকে বলিয়ে দিব। কি বলে দিবি রে? মাই বলবো কি, তুই পূজা করতে যাস আর ঠাকুরের সঙ্গে বিয়া করিস। মারি হয়ে বড় বটে তোর একদিন আমার একদিন কত ঠিক না সকাল বলে নমাজ করে আসো গো বাবা, সারা বড় যা বলেছে বলেছে বাবা, রাগা শোনা। এরপরে চলছে বৌমা থাকতো আমার ঠাকুরের দেখে যেত বাবা। বস বস বস, দূর থেকে বস, শান্তভাবে বস বাবা, ভালো করে পূজাটা কর। বল ও
ও পুষ্পে পুষ্পে পুষ্পে
মহাপুষ্পে সপুষ্পে বিপদ বলছে বাবা, তোমার নামটা কি বটে? ঠাকুর, আমার নাম বটে ক্যালকালি। ক্যালকালি ঠাকুর। তোদের কথা গোটা মধুবনকে ক্যালকালা করে রেখেছিস বাবা। ঠিক আছে বস, এমন ময়টা কথা আমি দেখি তাহলে হইতে বলো। ও ক্যালকালি বলছো,
ও
বলছে এগো ক্যালকালি বহু, আর তোমার গোত্রটা কি বটে? ঠাকুর, আমরা দুটা গোত্র ছিল গো। তা কি হলে গো? ঠাকুর, রাগে কালী পুজোয় মাটি দিয়ে মুদে ভালোই করেছিস বল ভাই, বুঝাই দিয়েছি কেন গো? আর কি বললে ঠাকুর, একটা মস্ত বড় ইঁদুর সমাজের বাইরে সমাজের বাইরে তখন রাগে কালী পুজোয় মাটি দিয়ে মুদে দিয়েছি। ভালোই করেছিস ঠাকুর। রাগা হলো বাবা, একটা গোত্র বানাইতে তোমাকে না নশো নিরানব্বই টাকা কম এক হাজার টাকা দিব। বাহ বাবা বাহ, তুই চালাক বটে, আর আমি গোটা গায়ের ভেদা বটে, এক টাকা তোর গোত্র বানাই দিব, এক হাজার টাকা দিবি, একটাই বানাই দিব। বস, এমন গোত্র বানাই দিব সারা জীবন হয়ে ঘুমাবি। বল। ও গোটা গোত্র
ও
মহাবিপত্তারিণী নমো।
এ দাদু বাবা, একের পক্ষে আসছি। দাদু, আমার বাড়ি কোথাও থেকে? এবার পছন্দ তার কোনো পড়ো নেই পুরো। কি বাবা, চমৎকার দৃশ্য মধুবনের মেলাটা কি জন্য আমাদের রাস্তা ঢুকাচ্ছি? দাদু শুনে কি জন্য মন সাজিয়েছি, শুনতে বলে দিচ্ছি।
এক তো সাজেছিলি
বাহ বাহ বাহ।
টিকলি পড়েছিলি, এক তো সাজেছিলি টিকলি পড়েছিলি, হতাই দেখে মাতার থাকে দেখিয়া, হতাই দেখে মাতার থাকে দেখিয়া, আর বিহাবে বিহাবে এ দাদু কারে বিহা,
এই এখন মাসে ঢুকান দিব, টেনশন নাই।
এ বিহাবে বিহাবে আমাকে পারে বিহা, হতাই ছুটতে গেলে ছেড়ে আমাদের চেংড়া খারাপ, হতাই একলা পালে তোকে মারে এই মধুবনের খারাপ।
বাহ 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 বাহ। যা রাস্তা ঢুকাচ্ছি, মধুবনের চেংড়া ছড়া গেলে চোখ মারবে, নাহলে কি মধুবনের কুকুর গেলে তোকে চোখ মারবে নাকি? কি জন্য সেইটা বল। দাদু, আমি পূজা করতে আসি কি মায়ে বলেছে কি বলে তোর দাদু ঠিক যা পূজা করে জলদি আসবে, স্কুল যাবি। হ্যাঁ তো ঠিকই আছে। আর বল, যেটা বলবো সেইটা সারা সারা জলদি বল, আমার অনেক পূজা করতে হবে। হ্যাঁ ঠাকুর, ওইটাই বলবো। বল কি বলছি? বসবি তো মনে বলবো। বস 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 বস, জলদি বস। রে বস রে। দাদু, অত আগে ধমকাস না, জানিস না আমি কে বটি? আমার নাম পুষ্পরাজ। বসতে বললে আমি বসবো নাই, শালা হাম ঝুঁকে নাহি। বাহ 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 বাহ, দেখতে আজকাল ভাই টিভিটি খারাপ, যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে দাদু আমার নাম পুষ্পরাজ, শালা হাম ঝুঁকে নাহি, শালা আমার শালি তোর পূজা করে নাহি। তোর মন যখন চাঙ্গা তো আমার দাবা গেল গঙ্গা। তুই দাঁড়া দাঁড়া পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখার নাই, আমাকে দক্ষিণাটা নিতে হবে। বল দাঁড়া দাঁড়া বল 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 বল। ও পুষ্পে, ও পুষ্পে, পুষ্পে, ও পুষ্পে, বিপদ আছে, বিপদ আছে, নমো নমঃ। লারি মতো পায়ে ঢাকালো এই শান্তি জল খরচ আমার পায়ে লাগে না, মঙ্গল তোর মা বোনকে দোষ দিও না। ও পুষ্প দেবরা সিন্দুরা বরাবরি, ও শান্তি, ও শান্তি, ও শান্তি, ও পুষ্প দেবরা সিন্দুরা বরাবরি, ও
বিহার বাংলা উড়িষ্যা ঝাড়খণ্ড শান্তি, এদের গোষ্ঠীর গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী শান্তি। এই শান্তি তোর সবাইকে একটু কথা বলে যাচ্ছি বাবা, যারা আঠারো একুশ বছর যুবক যুবতী আছো, আর যাদের বিয়ে হয় নাই আর পনেরো বছর দু এক ফোঁটা পাইছো, এই এখন মাসের মধ্যে চারিদিকে এদিকে হবে। আর যারা ঘরে ঘুমাতো তাদের নো গ্যারেন্টি। গায়ের বেলা মধ্যে একটা জোয়ার বল দেখি।
হ্যাঁ দাদু, আমি ওস্তাদ সঞ্জয় ওরাঙের মামার বেটি বটি, জীবন কেমন করে দিব।
না না, কেমন করতে হবে না, তোকে ভালোই কর।
হ্যাঁ দাদু, শুনতে ভালোই বলছি একটু।
এগো ফুরাই গেল মধুবনের মেলা, এগো ফুরাই গেল মধুবনের মেলা। আর
কত নয় পাঠাবি
এলো জানবার দেখলে বন্ধ হয়ে গেল। আমার সবলা কোন দিকে গেল? এ মারি গেল, এ মা কোন দিকে, এ মারি মরণি, এ মা লাজা হইল, পালাই পালাই পালাই।
সকলকে শত কোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম তোর সঞ্জয় শেষ নিবেদন। বিপদ নাশিনী মা bipad tarini পূজা।